একটা বাড়ি ছিল যেখানে বেড়াল থাকতো নিচে, আর ঠিক তার মাথার উপর টুনটুনি পাখির বাসা। টুনটুনি পাখি তার ছোট্ট বাসায় ডিম পেড়ে সুখে থাকত। নিচে বসে বেড়াল প্রতিদিন ভাবত, একদিন ঠিকই ধরব। একদিন বেড়াল মিষ্টি গলায় ডাকল, টুনটুনি মা, ভয় পেও না। টুনটুনির বুক ধুক ধুক করতে লাগলো। বেড়াল বলল, আমি এখন সাধু হয়েছি। টুনটুনি ভাবল, বেড়ালের কথায় কিছু একটা গোলমাল আছে। টুনটুনি বলল, সাধু হলে আগে প্রণাম করো। বেড়াল খুশিতে চোখ বন্ধ করল। এই সুযোগেই টুনটুনি চুপচাপ সরে গেল। চোখ খুলে বেড়াল দেখল টুনটুনি নেই। বেড়াল লাফিয়ে উঠল বাসার দিকে। ঠিক তখনই গৃহস্থ ঘরে ঢুকল। গৃহস্থ চিৎকার করল, এই বেড়াল! বেড়াল ছুটে পালালো প্রাণ বাঁচাতে। টুনটুনি দূরে বসে সব দেখল। টুনটুনি ঠিক করল নতুন জায়গায় বাসা বানাবে। কিছুদিন পর টুনটুনির ডিম ফুটে বাচ্চা হলো। দূরে বসে বেড়াল ভাবল, সবাইকে ঠকানো যায় না, বুদ্ধি থাকলে ছোট হলেও বাঁচা যায়।